বহু কাস্টমার আমাদেরকে কমেন্ট করছেন, নামটা হয়তো এখন মনে পড়ছে না, যে জেজা গাড়ির সাথে পুজোর সময় অফার রাখতে বলছিলেন। তো আপনাদের জন্য আমরা আবার নিয়ে চলে এলাম জিন্দাল জেজার অফার। তো সব থেকে মার্কেটে যদি বেস্ট কোয়ালিটির গাড়ি হয়, নাম্বার ওয়ানে যদি বলেন তাহলে জিন্দাল জেজা, এর ওপরে কেউ নেই। কারেকশন অনেকগুলোই হয়েছে জেজা গাড়িতে, যেগুলো আগে ছিল না। এখন আপনার ফ্যান, ওপরে ফল সিলিং যেটা আগে দিত না জেজা, সেটা এখন কিন্তু দিয়ে দিচ্ছে, যেটা ফল সিলিং বা আপনার যেটা প্যাডিং বলা হয়, সেই কটন প্যাডিং কিন্তু এখন আপনার জেজা গাড়িতে চলে আসছে। এছাড়া ব্যাক ক্যামেরা তো থাকেই। জেজা গাড়ি সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। আপনাদের জন্য যে অফারটা রাখতে চলেছি সেটার ব্যাপারে মেন কথা হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন পেট্রোল ইঞ্জিন লাগা রাখা আছে। এই গাড়িটা অনেকে অফার বলছিলেন যে আমরা লিথিয়াম ব্যাটারি আর পেট্রোল ইঞ্জিন দিয়ে একটা অফার রাখুন। তো আপনাদের জন্য শুধুমাত্র দুর্গাপুজোর অফার, দুর্গাপুজোর পরে কিন্তু এই অফারটা আমরা রাখতে পারবো না, শুধুমাত্র দুর্গাপুজোর জন্য। ভালো করে ওই জন্য বলছি এই অফারটা সীমিত সময়ের জন্য, কেন অফার সবসময় কিন্তু বড় লং টাইমের জন্য হয় না। তো এই শুধুমাত্র দুর্গাপুজোর জন্য আমরা এই মুহূর্তে একটাই প্রাইস রাখছি, যেটা অফারে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি এবং পেট্রোল ইঞ্জিন, এই দুটো দিয়ে কিন্তু আপনারা গাড়ি পাচ্ছেন। পেট্রোল ইঞ্জিনের অ্যাডভান্টেজ হচ্ছে আপনার গাড়িতে চার্জ শেষ হয়ে গেল বা আপনি লং ডিস্টেন্স ট্রাভেল করবেন, তার জন্য পেট্রোল ইঞ্জিনে কিন্তু আপনি অনেক দূর দূর পর্যন্ত পঞ্চাশ ষাট একশো কিলোমিটার পর্যন্ত আপনি কিন্তু ইঞ্জিনে চালিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। এক লিটার পেট্রোলে মাত্র তিরিশ কিলোমিটারের মাইলেজ পাবেন। আর চার্জ, এটা কিন্তু আপনাকে গাড়িটাকেও চালাবে সাইমালটেনিয়াসলি, আপনার গাড়িটাও চার্জ হতে থাকবে। তো এই মুহূর্তে লিথিয়াম ব্যাটারি, ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি এবং পেট্রোল ইঞ্জিন দিয়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা থাকছে। তো আসতে হলে কোথায় আসতে হবে? Hayat Auto বাগনানে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আরও আরও শেয়ার করুন। ততক্ষণের জন্য জয় হিন্দ।